বেটা, কতদিন হইল রে বড় মাছ খাই নাই, একটা বড় মাছ এনে দে।
দাদি, মাথা খাইয়া ফেললেন।
ঠিক আছে দাদি, এমন মাছ ধরমু ও গোটা গ্রাম তাকায়া যাবে। সমুদ্রে আইসা গেলাম, আজ একটা দানব মাছ ধরমু। হায় রে, দাদি দেখে তো ফাটাইয়া দিবে। এই,
তুই কে রে?
তোর বাপ আমি, Hulk. দাদি আসেন, আপনার লাইগা দানব মাছ ধইরা আনছি।
হাই হাই রে, জীবন ভর খাইয়া যামু রে।
আমার দাদি টিকটক মুজরা ড্যান্সার হইয়া গেল রে।